সত্য, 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 সত্য। মৃত্যু হলো এক মহাসত্য। এই মৃত্যু থেকে কেউ বাঁচতে পারবেন না, এই মৃত্যু থেকে কেউ পালাতে পারবেন না। পালাতে যদি আপনি চান, যদিও আকাশে যদি আপনি সিঁড়ি লাগান, সেইখানেও আপনাকে এই মৃত্যু ঘিরে রাখবে। যদিও আপনি যদি এই মৃত্যু থেকে পালাতে চান, কখনো এই মৃত্যু থেকে পালাতে পারবেন না। কারণ মৃত্যু আপনার সাথে বান্ধা আছে। জন্ম যেদিন আপনাকে নিয়েছেন, সেদিন থেকে মৃত্যু আপনার সাথে বাঁধা আছে। কারণ এই মৃত্যু থেকে কখনো পালানো যাবে না। সবাই মৃত্যুকে স্মরণ করে কাজ করবেন। এই মৃত্যু আপনার একদিন হবেই হবে। প্রিয় ভাই ও বোনেরা আমার, আমার সম্মানিত ভাই ও বোনেরা আমার, আমার কথাগুলো আপনারা যারা শুনবেন, একটু স্মরণ করবেন এই মৃত্যুকে। মৃত্যু এমন একটা জিনিস, মানুষের জীবনে আসবে শুধু একবার, আসলে তিনি আর ফিরে যান না। তিনি আপনাকে দেহ থেকে ছাড়িয়ে আপনার আত্মাকে নিয়ে যাবে। তখন আপনার এই আত্মা চলে যাবে মাটির নিচে। এই মাটির সাথে আপনাকে বিলীন করে দেওয়া হবে। আপনার আত্মা চলে যাবে আল্লাহর আরশমালায়। আল্লাহর কাছে আত্মা চলে যাবে, আপনার দেহ, আপনার বডি চলে যাবে মাটির নিচে। এই মাটির সাথে আপনার বডিকে মিশিয়ে দেওয়া হবে। কিন্তু এই মিশিয়ে দেওয়া হলো যে বডিকে, সেই বডিকে আপনি কিন্তু আবার পুনরায় আপনাকে সৃষ্টি করা হবে, কিন্তু আপনি বাঁচতে পারবেন না। মরে যাওয়া মানে মরে যাওয়া না, মরে যাওয়া মানে আরেকটা জীবন আপনার শুরু হওয়া। এই কথা আপনাকে মানতে হবে। এই কথা না মানলে কখনো আপনার পরকাল সহজ হবে না। প্রিয় ভাই বোনেরা আমার, আপনি মরে যাওয়া মানে মরে যাওয়া না, মরে যাওয়া মানে একটা জীবন আপনার শুরু হওয়া। এই মরে যাওয়ার দিন থেকে শুরু করে মনে করবেন আরেকটা জীবন আপনার শুরু হলো। সেই শুরু মানে শুরু, সেই শুরুর কোনো শেষ নেই। সেই শুধু অনন্তকাল সেই জীবন চলতে থাকবে। সেই অনন্তকালের জীবনকে যদি আপনি সহজ করতে চান, এই দুনিয়ার থেকে সহজ করতে হবে। প্রিয় ভাই ও বোনেরা আমার, এই মৃত্যু থেকে কেউ পালাতে পারে নাই, আমিও পারবো না, আপনিও পারবেন না। মৃত্যু আসবে, মৃত্যুই হবে। এই মৃত্যুর যন্ত্রণা সবাইকে ভোগ করতে হবে। এই মৃত্যুর যন্ত্রণা যদি আপনি একটু কমাতে চান, তাহলে আপনি সৃষ্টিকর্তাকে স্মরণ করুন, অদ্বিতীয় আল্লাহকে স্মরণ করুন, অদ্বিতীয় আল্লাহর কি সত্যবাণী পাঠিয়েছেন সেইটাকে স্মরণ করুন। সেই সত্যবাণী যদি আপনি খুঁজে না পান, তাহলে আপনি পথহারা হয়ে যাবেন, আপনি পরকাল হারাবেন। আপনি অন্য ধর্ম পালন করতে পারবেন, পালন করে দুনিয়াতে বাঁচতে পারবেন, কিন্তু পরকালে বাঁচার কোনো সুযোগ নেই। আপনাকে পরকাল বাঁচাবে আল্লাহর পবিত্র সত্য ধর্ম যেটা, সেটা, সেই সত্য ধর্মকে আপনি বেছে নিতে হবে, সেই সত্য বিধানকে আপনি বেছে নিতে হবে, সেই সত্য কিতাবকে আপনাকে বেছে নিতে হবে। কোনটা সত্য, কোনটা নকল, সেটা আপনার উপরে ছেড়ে দেওয়া হয়েছে, আপনার জ্ঞানের উপরে ছেড়ে দেওয়া হয়েছে। সেটা আপনার জ্ঞান, আপনার বিবেক, আপনার বুদ্ধি দিয়ে আপনাকে এই দুনিয়ার থেকে বেছে নিতে হবে। তাহলে আপনার পরকাল সহজ হবে, তা না হলে আপনার পরকাল সহজ হবে না। এই পরকালটা হলো দুনিয়াতে বসে আপনার পরীক্ষা। এই দুনিয়াতে যদি সেই পরকালটা যদি আপনি বেছে নিতে পারেন, কিন্তু আপনার পরকাল সহজ হবে। কিন্তু পরকাল যে ভিন্ন ধর্ম হিসাবে, ভিন্ন জাতি হিসাবে সৃষ্টি করে দিয়েছে মহান রাব্বুল আলামিন, তিনি একটা আমার মধ্যে, আপনার মধ্যে এটা একটা পরীক্ষার খেলা করে দিয়েছে। আপনার জ্ঞান বুদ্ধি দিয়ে আপনি সত্য বিধান খুঁজে নিতে হবে, প্রিয় ভাই বোনেরা আমার। তা না হলে আপনার জীবন পরকাল অনন্তকাল ওইখানে আপনি বেজে যাবেন, ওইখানে আপনার অনেক কষ্ট হবে। কিন্তু সময় থাকতে এই পরকালের সত্য ধর্ম কোনটা আপনার জ্ঞান দিয়ে আপনি বেছে নিন, এটাই হলো আমার অনুরোধ। আমি চাই না কেউ যেন পরকালে কষ্ট পাক, আমি চাই পরকালে সবাই যেন সুখে থাকে, শান্তিতে থাকে। সেই শান্তির ধর্ম, সেই শান্তির বিধান, সেই শান্তির কিতাবটি আপনি জ্ঞান দিয়ে দুনিয়ার থেকে বেছে নিন এবং বেছে নিয়ে সেই কিতাবের অনুযায়ী আপনি কাজ করুন। আপনি পরকাল থেকে বাঁচেন, পরকালের শাস্তি থেকে বাঁচেন। পরকালের শাস্তি ভয়াবহ। এই ভয়াবহ শাস্তির নমুনা আমরা দুনিয়ার থেকে ইঙ্গিত পরিমাণও পাই না। যদি পেতাম, তাহলে আমরা কেউ এই সত্য বিধানকে খুঁজে নিতে কেউ অবহেলা করতাম না। সবাই, সকল জাতি ভাই কিন্তু এই সত্য বিধানকে আমরা খুঁজে নিতাম। প্রিয় ভাই ও বোনেরা আমার, সবাই আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।